ওই নামাজিদের জন্য ধ্বংস অনিবার্য যারা নামাজ পড়ে কিন্তু ঠিক মতো পড়ে না, গাফলতি করে, অলসতা করে, উদাসীনতা করে। এই মানুষগুলোর জন্য ধ্বংসের বার্তা আল্লাহ তাআলা কোরআনের শেষের দিকে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিক এবং মুসলমান এই দুইজনের মধ্যে একটা পার্থক্য আছে। অনেক পার্থক্যের মধ্যে একটা পার্থক্য হলো ফজর এবং আসর, এই দুই ওয়াক্ত নামাজ ইমানদারের জন্য পড়া অনেক সহজ হয়। যার অন্তরের মধ্যে নেফাকি আছে, কপটতা আছে, ইমান নিয়ে সন্দেহ সংশয় আছে, দুর্বলতা আছে, ওই কপাল পড়া হতভাগার জন্য ফজর পড়াটা কষ্ট হয়ে যায়, অর্থাৎ সে ফজর পড়তে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বারবার আমাদেরকে নির্দেশ করেছেন, একবার দুইবার না, পুরো কোরআন জুড়ে দেখবেন, একেবারে শুরুতেই দেখবেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। প্রথম পৃষ্ঠা কোরআনের, সেখানে আল্লাহ তাআলা সালাতের কথা বলেছেন, নামাজের নির্দেশ করেছেন। কোরআনে কারীমের একেবারে শেষের দিকে আপনি চলে যান, সেখানেও দেখবেন আল্লাহ তাআলা সূরা মাউনের মধ্যে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই নামাজিদের জন্য ধ্বংস অনিবার্য যারা নামাজ পড়ে কিন্তু ঠিকমতো পড়ে না, গাফলতি করে, অলসতা করে, উদাসীনতা করে। এই মানুষগুলোর জন্য ধ্বংসের বার্তা আল্লাহ তাআলা কোরআনের শেষের দিকে দিয়েছেন। প্রথম পৃষ্ঠাতেও নামাজের কথা, শেষের পৃষ্ঠার দিকেও নামাজের কথা, আর গোটা কোরআন জুড়ে আল্লাহ তাআলা সালাতের কথা বলেছেন। শুধু এখানেই শেষ নয়, আপনার আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়া থেকে যখন চলে যাচ্ছেন, একেবারে জীবনের শেষের দিকে এসে তিনি ওসিয়ত করেছেন, তিনি আমাদেরকে সাবধান করেছেন, সতর্ক করেছেন, আস-সালাহ আস-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। মানুষের জীবনের একেবারে শেষ মুহূর্তের শেষের দিককার ওসিয়ত হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। সারা জীবনের সকল নির্দেশের, সকল নিষেধের, সকল নির্দেশনার জিস্ট এবং খোলাসা আর নির্দেশ দিয়ে থাকে জীবনের শেষ মুহূর্তে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে আমাদেরকে, গোটা মানব জাতিকে, মুসলমানদেরকে, কিয়ামত পর্যন্ত আগত সকল ইমানদারকে তিনি নসিহত করেছেন, আস-সালাহ আস-সালাহ। তিনি আমাদের ওসিয়ত করেছেন, তোমরা নামাজের ব্যাপারে সাবধান হবে, সতর্ক হবে, দায়িত্বশীল হবে। সালাহ সালাহ বলে গেছেন তিনি। ভাইরা আমার, নামাজ ইসলামের এরকম একটি কাজ যে ঈমানের পর নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো কাজ ইসলামে দ্বিতীয়টা আর নাই।
কোরআনের শুরুতে আপনি দেখবেন নামাজ, শেষে দেখবেন নামাজ, মাঝখানে দেখবেন জায়গায় জায়গায় পাতায় পাতায় নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শুরুর দিকের নির্দেশ দেখবেন নামাজ, একেবারে জীবনের শেষ মুহূর্তের নির্দেশ হলো কি? নামাজ। ভাইরা আমার, এই জন্য কোরআনে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাফিযু আলাস সালাওয়াত। ইমানদারদেরকে আমাদের মালিক, আমাদের রব নির্দেশ করছেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হবে, যত্নশীল হবে, ঠিকমতো আদায় করবে। ওয়াস-সালাতিল উসতা, বিশেষ করে স্পেশাল ভাবে মধ্যম যে নামাজ আছে, মুফাসসির উলামা একরাম বেশিরভাগ বলেছেন আসরের নামাজের কথা বলা হয়েছে এখানে, যে এই নামাজের প্রতি বিশেষভাবে যত্নশীল হবে। অনেক উলামা একরাম অন্য নামাজের কথাও বলেছেন। ফজরের নামাজের কথা বিশেষভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে গুরুত্ব আরোপ করেছেন। নামাজ তো অনেকেই পড়ে, দেখবেন ফজরের সময় আসতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিক এবং মুসলমান এই দুইজনের মধ্যে একটা পার্থক্য আছে। অনেক পার্থক্যের মধ্যে একটা পার্থক্য হলো ফজর এবং আসর, এই দুই ওয়াক্ত নামাজ ইমানদারের জন্য পড়া অনেক সহজ হয়। যার অন্তরের মধ্যে নেফাকি আছে, কপটতা আছে, ইমান নিয়ে সন্দেহ সংশয় আছে, দুর্বলতা আছে, ওই কপাল পড়া হতভাগার জন্য ফজর পড়াটা কষ্ট হয়ে যায়, অর্থাৎ সে ফজর পড়তে পারে না। ভাইরা আমার, আমরা প্রত্যেকে যদি নিজের অবস্থানকে এই প্যারামিটার দিয়ে মাপার চেষ্টা করি, তাহলে দেখতে পাবো আমাদের ইমানের অবস্থা কোন জায়গা। পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশ এত গুরুত্বপূর্ণ, বারবার করে আল্লাহ তাআলা স্মরণ করিয়েছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করিয়েছেন, জীবনের শেষ মুহূর্তে স্মরণ করাচ্ছেন। কারণ এই নামাজ ছাড়া আখিরাতে একটা কদম আমরা সামনে আগাতে পারবো। প্রতিটা কদমে এই নামাজের প্রভাব আমাদের থাকবে। চেহারার উজ্জ্বলতা থাকবে ওযুর কারণে, সেজদার অঙ্গগুলো আলোকিত থাকবে সালাতের কারণে। আপনার আখিরাতের জীবনে ভয়ঙ্কর পরিস্থিতির সামনে দুনিয়ার কোন মাস্তানি, সর্দারি, টাকা পয়সা, প্রভাব, প্রতিপত্তি, শিক্ষা দীক্ষা কোনো কিছু যখন কাজে লাগবে না, এই সালাত আপনার জীবনে অনেক বড় ভূমিকা রাখবে। সেজন্যই আহকামুল হাকিমিন তিনি জানেন, তিনি গায়েবের মালিক, তিনি বারবার করে সালাত আদায় করতে বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মেরাজে নিয়ে দেখিয়েছেন নামাজ না পড়লে তার পরিণাম কি হয়, নামাজি ব্যক্তির তার পুরস্কার কি হয়। এজন্য তিনি বারবার করে দুনিয়া থেকে চলে যাচ্ছেন, তখনও বলে যাচ্ছেন, পুরো কথাও বলতে পারতেছেন না, তারপরও বলছেন আসসালাহ আসসালাহ, তোমরা নামাজের পরে খবরদার সাবধান থাকবা। কারণ তিনি জানেন এর ভয়াবহতা কি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখিয়েছেন যে পাথরের উপর মাথা রেখে আঘাত করা হচ্ছে কোন এক জাহান্নামীকে। জিজ্ঞাসা করলেন, এর অপরাধ কি? বলা হলো, হে আল্লাহ রসুল, এর অপরাধ হলো সে ফরজ নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতো, অলসতা করত, অবহেলা করত, ওয়াক্তকে ওয়াক্ত ফরজ নামাজ চলে গেছে, তার বুক কাঁপে নাই, সে নামকে ওয়াস্তে মুসলমান ছিল, এই জন্য জটিল এবং কঠিন শাস্তি তাকে দেওয়া হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। ও মুসলমান, তোমার মৃত্যুর পর তোমার রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে, কিয়ামতের ময়দানে একত্র হতে হবে, এই জীবনের প্রতিটি পা ফেলার জন্য হিসাব দিতে হবে, প্রতিটা ছোট বড় কর্মের জন্য জবাবদিহি করা লাগবে। যা খুশি তা করে চলে যাবে, দুনিয়াতে পার পেয়ে যাব। তুমি মনে করছো কেউ তো বাধা দিচ্ছে না, কই নামাজ না পড়লেও তো কোনো অসুবিধা হচ্ছে না, কই কোনো খারাপ কাজ করলেও তো পার পাওয়া যাচ্ছে, ফাঁকি ঝুঁকি দেওয়া যাচ্ছে, মানুষের চোখে ধুলি দেওয়া যাচ্ছে। ও মুসলমান, আরশে আজিমের মালিকের কাছে সব রেকর্ড হচ্ছে, একটা একটা করে, একটা সুতা পরিমাণ কাজও যদি থাকে পাই পাই করে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বিন্দু পরিমাণ যাররা পরিমাণও যদি কোনো খারাপ কাজ করেন তার পরিণাম আপনাকে ভোগ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। অতএব ভাইরা আমার, যারা নিজেদেরকে মুসলমান দাবি করেন, যারা কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে, আখিরাতের প্রতি ঈমান রাখেন, যারা জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস রাখেন, তারা শুনে রাখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম যেই আমলের হিসাব চাওয়া হবে সেটা হলো as-সালাহ, নামাজ। তোমার জীবনে নামাজের অবস্থা কি? আগে নামাজের ঘাটতি হলো, প্রাপ্তবয়স্ক হওয়া থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নামাজ সব ওয়াক্ত পড়েছো কিনা, পড়লে সেখানে মনোযোগ, ধীরস্থিরতা ঠিকঠাক মতো কতটুকু ছিল, এর হিসাব নিকাশ দাও, তোমার নামাজের কোয়ালিটি কি ছিল। যে ব্যক্তির নামাজের হিসাব মোটামুটি ঠিকঠাক মতো সে দিতে পারবে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহ, নবীজি বলেছেন সে ব্যক্তি সফল হবে, সাকসেস হবে, সামনের বাকি সব তার সহজ হয়ে যাবে। আর যে ব্যক্তির নামাজের হিসাবে ঘাপলা ধরা পড়বে, ভেজাল ধরা পড়বে, ফাকাদ খাবা ওয়া খাসির, এই কপাল পোড়া ধরা পড়ে যাবে, এ লুজার হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে, সামনে আর সে এগোতে পারবে না। ও ভাই আমার, এই নামাজ আমরা যদি পড়ি আমাদের আল্লাহর কোনো লাভ নাই, নবীজিরও কোনো লাভ, এই নামাজ আমাদের লাভ, এটা জান্নাতের চাবি, এটা ছাড়া জান্নাতে যাওয়ার সম্ভাবনা নাই। অথচ মুসলমানের সন্তান বলে যে নামাজ না পড়লে কি হয়েছে, ঈমান আছে। আছে না নাই এরকম? নামাজ না পড়লে কি হয়েছে, তার বলে কি আছে, ঈমান আছে। ঈমানটা ভাই মায়ের হাতের মোয়া না, আর মামুর বাড়ির আবদারও না।
নামাজের ধারে কাছে যাবেন না, লম্বা লম্বা কথা বলবেন, নামাজ না পড়লে কইছে ঈমান আছে। আল্লাহকে ভয় করেন। এই সমস্ত উদ্ভট এবং এই সমস্ত দাম্ভিকতাপূর্ণ কথা পরিহার করেন। ভাইরা আমার, এটা ঠিক যে ফোকাহা একরামের মধ্যে মত পার্থক্য আছে। অনেক ইমামগণ বলেছেন ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় যে মুসলমান নামাজ পড়ে না, বসে বসে খেলা দেখে, ঘন্টাকে ঘন্টা ওয়াক্ত চলে গেছে তবুও নামাজ পড়ে নাই, শুয়ে আছে, ফজরের নামাজ চলে গেছে, 7টা 8টায় ঘুম থেকে উঠছে, সে অলসতা করেছে, নামাজ পড়ে নাই ঠান্ডা মাথায়। তো এইরকম ব্যক্তি যে ঠান্ডা মাথায় নামাজ পড়ে না, ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে, সে ব্যক্তিকে অনেক ইমাম বলেছেন এই ব্যক্তি আর মুসলমান থাকে না, নামাজ না পড়লে সে আর মুসলমান থাকে না, ইসলাম থেকে খারিজ হয়ে যায়। না মুসলমান হলে কি গায়ের জোরে মুসলমান হবে? আল্লাহর খাতায় নাম থাকে না। আর ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ এবং আরো অনেক ইমামের মত হলো, যদি নামাজ না পড়ার পরও তার ভিতরে অপরাধ বোধ থাকে যে না আমি ভুল করছি, অন্যায় করতেছি, ঠিক আছে আমি শুরু করব, তাহলে এই ব্যক্তির, এই বেচারার ইমানটা থাকবে। কিন্তু যদি তার ভিতরে ঔদ্ধত্য থাকে, অহংকার থাকে, আরে রাখতো তোর নামাজ, কি হবে এত নামাজ পড়ে, কত লোকরে দেখছি নামাজ পড়ছে, কি হয়েছে, এইরকম যদি লম্বা লম্বা কথা বলে তাহলে ইমানটার সাথে সাথে চলে যাবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি, সকল নামাজের প্রতি তোমরা যত্নশীল হবে, দায়িত্ববান হবে। এমন কি নামাজ ইসলামে কিরকম গুরুত্বপূর্ণ ইবাদত দেখেন, আল্লাহ বলছেন এমন কি তোমাদের যদি আশঙ্কা হয় যে নামাজ পড়তে গেলে রণাঙ্গনে যুদ্ধক্ষেত্রে শত্রু তোমাদেরকে শেষ করে দিবে, বোম্বিং করে, আঘাত করে, তরবারি দিয়ে তোমাদের শেষ করে ফেলবে, এইরকম যদি আশঙ্কা হয় তো প্রয়োজনে হাঁটা অবস্থায় নামাজ পড়বে, সওয়ারি অবস্থায় নামাজ পড়বে, কিন্তু তারপরেও নামাজ মাফ। যুদ্ধের ময়দানে রণাঙ্গনে জীবন চলে যাওয়ার আশঙ্কা আছে, সেইখানে সলাতুল খৌফ, ভয়কালীন সময় কিভাবে নামাজ পড়বো, কোরআনে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যে ইমামতি একজন করবে, সব লোক নামাজে দাঁড়াইলে শত্রুর আক্রমণে সবাই শেষ হয়ে যাবে, এই জন্য কিছু লোক নামাজে দাঁড়াবে, কিছু লোক যুদ্ধ করে সবার পক্ষ থেকে সেভ করবে, কিছু লোক যারা নামাজে দাঁড়াবে ইমামের সাথে, সফরে যেহেতু যুদ্ধে, এই জন্য এক রাকাত নামাজ পড়বে সবাই ইমামের সাথে। এক রাকাত নামাজ পড়ার পর তারা চলে যাবে যুদ্ধে, যারা এতক্ষণ সেফটিতে ডিউটিতে ছিল তারা এসে এবার ইমামের পিছনে দ্বিতীয় রাকাত, ইমামের দ্বিতীয় রাকাতে তারা এসে তাদের প্রথম রাকাত পড়বে। এরা আবার এক রাকাত পড়ে চলে যাওয়ার পর আগের গ্রুপওয়ালারা ফিরে আসবে, ততক্ষণ ইমামের দুই রাকাত শেষ। এবার মুক্তাদি হিসেবে তারা একা একা মুনফারেদ হিসেবে তাদের এক রাকাত পড়বে, তাদের পরে আবার ওই গ্রুপ যাদের এক রাকাত বাকি ছিল তারা পড়বে। চিন্তা করেন, ভাগ করে করে এক রাকাত পড়ে পড়ে চলে যাবে, আবার এসে পড়বে। তারপরেও যুদ্ধের ময়দানেও আল্লাহ বলেন নাই যেহেতু জীবন রক্ষার ব্যাপার নামাজ বাদ দিলেও চলবে। এটা আল্লাহ তাআলা বলেন। কত গুরুত্বপূর্ণ ব্যাপার চিন্তা করেন। ইসলামের সকল ইবাদতে ছাড় আছে, এমন কোন ইবাদত ইসলামে নাই যেই ইবাদতে ছাড় নাই। আপনি রোজা রাখতে পারেন না, কষ্ট হয়, রাখতে গেলে আপনার জীবন নাশের অবস্থা হয়ে যায়। এই জন্য রোজারে ভেঙে ভেঙে দুপুর পর্যন্ত একটা, দুপুর পরে আরেকটা রাখা যাবে কি বলেন? আপনাদের দিনাজপুর এরকম রোজা রাখার সুযোগ আছে কোনো? নাই। রোজা রাখলে সাহারি থেকে নিয়ে ইফতারি পর্যন্ত না খেয়ে থাকতে হবে। এখন তুমি যদি এটা না খাইতে পারো, এভাবে যদি না থাকতে পারো, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনে তার জন্য বিধান দিয়েছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তাহলে সে এই রোজা যে কয়টা সে অসুস্থতার কারণে রাখতে পারবে না, এই কয়টা রোজা সে অন্য সময় রেখে দিবে। কিন্তু তাই বলে এই রোজার ক্ষেত্রে আল্লাহ বলেন নাই যে যেভাবেই হোক রমজানের রোজা রাখা লাগবে, পুরা পারো না তো অর্ধেক রাখো, হ্যাঁ মাঝখানে কিছু খাও তাও রাখতে হবে, এরকম কথা আল্লাহ বলেন নাই। ঠিক আছে, এখন রাখতে পারতেছো না, এত অসুস্থতা যে রাখলে তোমার জীবন নাশের ভয় হবে, এত বেশি অসুস্থ। আবার দেখেন হালকা পাতলা গ্যাস্ট্রিক আর প্লাস্টিক হইলে রোজা ভাঙা শুরু করে দিবেন, সেটা কিন্তু চলবে। জটিল অবস্থা, এত রোগ, ডেঙ্গু হয়ে গেছে, ভয়ঙ্কর অবস্থা, প্রচুর পানি পান করতে হবে ডাক্তার বলে দিয়েছে, না হলে মৃত্যু মুখে পতিত হতে পারেন, ভয়ঙ্কর অবস্থা হতে পারে, প্লাটিলেট অনেক বেশি কমে গেছে, অন্যান্য সমস্যা অনেক বাড়ছে। আপনি তখন জীবন রক্ষার জন্য, রোগ ভয়ঙ্কর আকার ধারণ করেছে, অসহনীয় হয়ে গেছে, এই জন্য আপনি রোজা ভাঙেন, অন্য সময় রাখতে পারবেন। সফরে আছেন, কষ্ট হচ্ছে রোজা রাখতে, রাখতে পারছেন না, অসুবিধা নেই, অন্য সময় রেখে দেন, কিন্তু রাখতে হবে। ছাড় রোজার ক্ষেত্রে আছে। কি বলেন? সফরে নামাজ কারোর পড়তে একটু কষ্ট হচ্ছে, ঝামেলা হচ্ছে, না পড়লে চলবে? পরে পড়লে চলবে? আল্লাহ তাআলা বলেছেন প্রয়োজনে, প্রয়োজন না, আল্লাহ তাআলার বিধান এটা যে সফরে 4 রাকাতের নামাজগুলো 2 রাকাত করে দেয়া হলো, তারপরেও পড়তে, দেখছেন, অন্য সময় পড়লে হবে না, যথাসময় পড়তে হবে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই ইমানদারদের জন্য নামাজ নির্দিষ্ট সময়ে পড়াটাকে আল্লাহ তাআলা অবধারিত করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। এটা ছাড়া মুসলমানের কোনো গতি, ভাইরা আমার, আপনি দেখুন, একজন মানুষ সমুদ্রে ডুবে গেছে, সমুদ্রে ডুবে গেছে, ওই সমুদ্রে নিমজ্জিত অবস্থায় একটা কলা গাছ ধরে অথবা একটা বেলুন অথবা কোনো একটা কিছু ধরে সে কোন রকম ভেসে আছে, লাইফ জ্যাকেট আছে, একটু ভেসে আছে। এই অবস্থায় নামাজের যদি সময় হয়, ইসলামী শরিয়ার নির্দেশনা হলো ওই অবস্থায় সমুদ্রে নিমজ্জমান অবস্থায় হলেও যেই দিকে কেবলা, কেবলা কোন দিকে জানে না, অনুমান করে আন্দাজ করে কে যেদিকে কেবলা মনে হয় ওই দিকে ফিরে সে ইশারায় হলেও নামাজ পড়তে হবে, নামাজ মাফ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না সে বসে পড়বে, যে বসে পড়তে পারে না সে শুয়ে পড়বে, তারপরেও নামাজ তরক করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন কোরআনে, ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, নামাজ পড়তে ভয় হয়, জীবন নাশ হতে পারে, তাহলে প্রয়োজনে হেঁটে হেঁটে সওয়ারি অবস্থায় হলেও পড়তে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম পাঁচটা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। কয়টা খুঁটির উপর দাঁড়িয়ে আছে ইসলাম?